হ্যালো ফ্যামিলি, তো চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। দশহরা ও গঙ্গা পুজো উপলক্ষে মোদক মাইকের 4 জোড়া সেট বের হচ্ছে আজ। গঙ্গা পুজো ও দশহরা উপলক্ষে মোদক মাইকের 3 জোড়া 30 ও 8টা 4 আজ আবার বের হচ্ছে একসঙ্গে। 4 জোড়া সেট বের হবে আজ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ নীল 30টা লোড করা হচ্ছে। নীল 30-এর পার্টি আগে এসছে, তো নীল 30টা আগে ছাড়া হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বক্স মেশিন সব লোড করা হয়ে গেছে। তো চোঙগুলো তোলা হচ্ছে গাড়িতে। তো 4 জোড়া সেট বেরোচ্ছে আজ আবার একসঙ্গে মোদক মাইকের গঙ্গা পুজো দশহরা উপলক্ষে। নীল 30টা যাচ্ছে কানপুর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটা একটা করে গাড়ি লোড করা হবে। তো ভিডিওটা একটু কেটে কেটে করছি। 8টা 4-এও লোড করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিউ 30টা রানিং ফিল্ড চলছে, তো ওটা আজই ঢুকবে, ঢুকে এখনই আবার বেরিয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ নীল 30 নিউ 30 ঢুকে গেছে। তো ওই ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি।
সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো গাড়িটা।
নিউ 30টা রানিং ফিল্ড চলছিল, তো ওই ভিডিওটা তোমাদের মাঝে দেওয়া হয়নি। নিউ 30টা চলছিল ধাত্রীগ্রাম ফিল্ড, তো ধাত্রীগ্রাম থেকে আজই ঢুকলো। তো এটা এখনই আবার লোড করা হবে নিউ 30। তো নিউ 30টা যাবে সাতগাছিয়া। তো তোমরা সকলেই জানো আষাঢ়ের 1-2 সাতগাছিয়া বিরাট রোড শো কম্পিটিশান। তো যারা যারা রোড শো কম্পিটিশান দেখতে চাও তো তারা চলে যেও। আর এদিকে দেখতেই পাচ্ছ 8টা 4-এর গাড়ি লোড করা প্রায় কমপ্লিট। তো এই গাড়িটাও বেরিয়ে যাচ্ছে, 8টা 4-এর গাড়িটাও বেরিয়ে যাচ্ছে, 8টা 4 যাচ্ছে ঘোড়ানা সমস্তুল। তো তোমরা দেখতে থাকো, একটা একটা করে গাড়ি লোড করা হচ্ছে ও ছাড়া হচ্ছে। আজ অনেক দিন পর আবার সবুজ 30টা বের হচ্ছে। তো সবুজ 30-এর গাড়িটা লোড করা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দুটো সেট বেরিয়ে গেছে, 8টা 4 ও নীল 30টা। তো এখন সবুজ 30-এর গাড়িটাও লোড করা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বক্সগুলো বের করা হচ্ছে গোডাউন থেকে।
খাটটা ভিতরেই রাখো, খাটটা ভিতরেই রাখো।
নিউ 30টাও লোড করা হয়ে গেছে, বক্স মেশিন গাড়িতে উঠে গেছে। তো নিউ 30টা যাচ্ছে সাতগাছিয়া। আগামীকাল অর্থাৎ আষাঢ়ের 1-2 তারিখ সাতগাছিয়ায় তোমরা সকলেই জানো বিরাট রোড শো কম্পিটিশান আছে। তো তোমরা যারা রোড শো কম্পিটিশান দেখতে চাও তো তোমরা চলে যেও আগামীকাল অর্থাৎ আষাঢ়ের 1 তারিখ বিকেল 4টের মধ্যে রোড শো শুরু হবে। আর সবুজ 30টা যাচ্ছে চরকুমিরপাড়া। তো সবুজ 30টা লোড করা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সবুজ 30-এর সঙ্গে 4টে চারও যাচ্ছে। টোটাল বাংলা বক্স আজ মদক মাইকের টোটাল বাংলা বক্স সব বেরিয়ে গেল গঙ্গা পুজো উপলক্ষে।
সামান্য 2 টাকার জন্য আর এখানে মালটা লোড হয়ে যেত এখানে।
তো তোমরা দেখতেই পাচ্ছ দুটো গাড়ি একসঙ্গে লোড করা হচ্ছিল। তো নিউ 30টা লোড করা প্রায় কমপ্লিট। তো নিউ 30টা এখনই বেরিয়ে যাবে। নিউ 30টা যাচ্ছে সাতগাছি। আর চ্যানেলে যারা নতুন আছো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।